খালেদা জিয়া সরকারের আন্তর্জাতিক সম্পর্কনীতি, ভারসাম্য ও কূটনৈতিক বাস্তবতা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করেছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকার। ১৯৯১ থেকে ১৯৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ এই দুই মেয়াদে তার সরকার বৈদেশিক নীতিতে যে কৌশল গ্রহণ করে তা ছিল মূলত ভারসাম্যপূর্ণ, বাস্তববাদী ও সার্বভৌমত্ব নির্ভর। খালেদা জিয়া সরকারের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি ছিল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়, এই রাষ্ট্রীয় নীতির বাস্তব প্রয়োগ। তবে এই নীতিকে তিনি কেবল ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না রেখে কৌশলগত সম্পর্কের মাধ্যমে এগিয়ে নিতে চেয়েছিলেন। দক্ষিণ এশিয়ায় ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তার সরকার একটি সমান মর্যাদা ও পারস্পরিক স্বার্থভিত্তিক অবস্থান গ্রহণ করে। সীমান্ত, বাণিজ্য ও পানি বন্টন ইস্যুতে বাংলাদেশ যেন ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সরকার ছিল দৃঢ়। একই সঙ্গে পাকিস্তান, নেপাল ও শ্রীলঙ্কার সঙ্গে আঞ্চলিক সহযোগিতাকে গুরুত্ব দেওয়া হয়, বিশেষ করে সার্ককে কার্যকর করার প্রচেষ্টায়। অন্যদিকে মুসলিম বিশ্ব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদারে খালেদা জিয়া সরকার বিশেষ মনোযোগ দেয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে বাংলাদেশি শ্রমবাজার সম্প্রসারণ এবং প্রবাসী আয় বৃদ্ধিকে কূটনৈতিক অগ্রাধিকার হিসেবে দেখা হয়। পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্কেও ছিল বাস্তববাদী কৌশল। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে উন্নয়ন সহযোগিতা, বাণিজ্য ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্নে যোগাযোগ বজায় রাখা হয়। তবে অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপের বিষয়ে সরকার ছিল স্পষ্টভাবে অনড়। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়া সরকারের আন্তর্জাতিক সম্পর্ক নীতি ছিল আদর্শবাদ ও বাস্তবতার সংমিশ্রণ, যেখানে জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব ও কূটনৈতিক ভারসাম্যকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্রনীতির ধারাবাহিকতায় এই সময়কাল আজও আলোচনার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়।